আমরা কথা বলবো সমান্তর ধারা নিয়ে। এখানে লিখলাম পাঁচ যোগ, এরপরে চার বাড়াইলাম, হ্যাঁ নয়, চার বাড়াইলাম তেরো, মানে প্রতি ক্ষেত্রে চার করে বাড়তেছে। এরকম করে যদি আমরা উনপঞ্চাশ লিখি তাহলে এটা একটা সমান্তর ধারা, কারণ এখানে প্রথম পদকে লেখা হয় এর মাধ্যমে, এ সমান ফাইভ, আর পাশাপাশি দুইটা পদের পার্থক্যকে বলা হয় ডিফারেন্স, ডি দিয়ে প্রকাশ করা হয়, কত আসবে চার। এই রকমের যদি কোনো সমান্তর ধারা থাকে তাহলে এগুলোর আজকে আমরা তিনটা সূত্র শিখব। সূত্র তিনটা হচ্ছে, প্রথমে হচ্ছে গড় নির্ণয়ের সূত্র, যে এরকম সমান্তর ধারার ক্ষেত্রে গড় নির্ণয় করব কিভাবে। গড় নির্ণয় করব, যেমন এই ধারাটাই আমরা দেখি, এটার গড় নির্ণয় করার ক্ষেত্রে প্রথম পদ লিখে দেব প্লাস শেষ পদ ভাগ দিয়ে দেব দুই, তাহলে বের হয়ে যাবে গড়। এরপর সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যেমন এই পাঁচ থেকে শুরু হয়েছে, তাহলে পাঁচ থেকে শুরু হতে হতে লাস্ট কত পর্যন্ত গেছে, উনপঞ্চাশ পর্যন্ত। তাহলে এইখান থেকে এরকম করে মাঝখানে ডট ডট, এর মানে হচ্ছে মাঝখানে এভাবে চলতে থাকবে। যেমন তেরো, তেরোর পরে চার বাড়লে সতেরো, সতেরোর পর আরও চার বাড়বে একুশ, এভাবে চলতে চলতে লাস্টে একদম উনপঞ্চাশ পর্যন্ত। তাহলে এইটার সমষ্টি কত, মানে এগুলো সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কত আসবে সেটা বের করার জন্য সূত্র হচ্ছে শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ দুই ইন্টু পদসংখ্যা। মানে এই যে প্রথম আমরা গড়ের সূত্র লিখলাম, এই গড়ের সূত্রটা কি পদসংখ্যা দ্বারা গুণ করে দেব। গড় মানে কি, গড় মানে হচ্ছে অ্যাভারেজে প্রতিটা কত, আর এখানে পদসংখ্যা যদি নয়টা হয় নয় দিয়ে গুণ দেব, দশটা হলে দশ দিয়ে গুণ দেব। এরপরে পদসংখ্যা বের করে কিভাবে সেটা দেখাই। শেষ পদ থেকে যদি আমরা প্রথম পদটা বিয়োগ দিয়ে দিই, ভাগ দেব সাধারণ অন্তর, যোগ দেব এক। যেমন এইখানে শেষ পদ কত আছে, শেষ পদ উনপঞ্চাশ বিয়োগ দিব পাঁচ, এরপর ভাগ দিব সাধারণ অন্তর দিয়ে কত করে, চার করে, এখানে বাড়ছে কত করে, চার করে, চার দিয়ে ভাগ দিয়ে দেব, এরপর যোগ করে দেব এক, তাহলে উনপঞ্চাশ থেকে পাঁচ গেলে থাকবে চুয়াল্লিশ, চার দিয়ে ভাগ দিলে চার এগারো চুয়াল্লিশ, এগারো আর এই এক, তাহলে টোটাল কত আসবে রেজাল্ট বারো। আমরা বলতে পারবো এই ধারাটার বারোটা পদ আছে, এখান থেকে পাঁচ থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত। আমরা এটা প্রুফ করে দেখব যে আসলে সত্য কিনা। যেমন প্রথমটা পাঁচ, এরপরে নয়, তেরো, সতেরো, একুশ আর চার পঁচিশ, চার উনত্রিশ, তেত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমাদের এই সূত্রটা কারেক্ট, যে শেষ পদ থেকে প্রথম পদ বিয়োগ দিয়ে দেবো, ভাগ দিয়ে দেবো সাধারণ অন্তর দিয়ে, এরপর যোগ করে দেবো এক, তাহলে পদসংখ্যা বের হয়ে যাবে কয়টা পদ। তাহলে আমাদের পদসংখ্যার সূত্র এটা। এইভাবে পদসংখ্যা বের করে আমরা যদি এই গড়ের সূত্রটাকে পদসংখ্যা দ্বারা গুণ করে দিই তাহলে এটার যোগফল বের হয়ে যাবে সমান্তর ধারার ক্ষেত্রে। এরপরে সমান্তর ধারার এই যে সূত্রগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, এই সূত্রের আলোকে দেখব কতগুলো ম্যাথ আসছে, সেগুলো আমরা সলভ করার ট্রাই করব। তো এইখানে প্রথম আমাদের সমান্তর ধারার গড়ের যে সূত্রটা সেটা দিয়ে আমরা প্রথম ম্যাথটা করব। প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় বের করতে বলছে। তাহলে এই প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় বের করার জন্য আমাদের জানতে হবে যে স্বাভাবিক সংখ্যা মানে কি। তা স্বাভাবিক সংখ্যা হচ্ছে প্রথমে এক থেকে শুরু হয়, যেমন এক যোগ দুই যোগ তিন যোগ এভাবে চলতে চলতে লাস্ট দশ পর্যন্ত, কারণ প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা। তাহলে ওই যে আমরা গড় নির্ণয় সূত্র শিখছি, প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই, তাহলে দশ আর এক এগারো, দুই দ্বারা ভাগ করলে পাঁচ পয়েন্ট পাঁচ, একদম ইজিলিভাবে করে ফেলা যায়। এটা তেরোতম শিক্ষক নিবন্ধন ষোলোতে আসছিল। এরপর দুই নম্বরের ম্যাথটা দেখি। দুই নম্বর এখানে লিখছে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তাহলে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো কি কি? এক যোগ দুই যোগ তিন যোগ চার, এভাবে চলতে চলতে লাস্ট উনপঞ্চাশ পর্যন্ত। তা এগুলোর গড় বের করার জন্য সেম সূত্র, প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই, তাহলে এটার বের হয়ে যাবে গড় পঞ্চাশ, তাহলে কত পঁচিশ। তাহলে আমরা বলতে পারবো দুই নম্বরটার রেজাল্ট হচ্ছে পঁচিশ। এটা অনেকবার আসছে, দশতম বিসিএস আসছে, সমাজ সেবা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার আসছে, হ্যাঁ আঠারোতে অনেকবার আসছে। এরপর তিন নম্বর দেওয়া আছে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, একদম হুবহু সূত্র। এখানে চার নম্বর আছে শূন্য হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, একদম সেম, শূন্য প্লাস এক প্লাস টু প্লাস থ্রি এভাবে চলতে চলতে একদম উনপঞ্চাশ পর্যন্ত, ওই সেম সূত্র শূন্য প্লাস উনপঞ্চাশ ভাগ দুই, গড় বের হয়ে যাবে। এরপর পাঁচ নম্বরে আছে দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে। এখন দুই থেকে শুরু করে, তাহলে দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ দশ, পরপর পাঁচটি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ, তাহলে শুরু কত দুই থেকে, এটা গড় বের করতে হবে। তাহলে প্রথম পদ দুই, শেষ পদ দশ ভাগ দুই, কত আসবে ছয়, তাহলে গড় হচ্ছে ছয়। একদম সিম্পল, অনেকবার আসছে।
এরপরে আমাদের লাস্ট যে কোশ্চেনটা সেটা হচ্ছে ছয় নম্বরে। ছয় নম্বর আছে এক হতে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। এক হতে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর, হ্যাঁ তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো কি কি, এক যোগ তিন যোগ পাঁচ যোগ এভাবে চলতে চলতে তাহলে পঞ্চাশ পর্যন্ত, তার মানে পঞ্চাশ কিন্তু বিজোড় সংখ্যা না, কত উনপঞ্চাশ পর্যন্ত। তাহলে এটাও কিন্তু আমাদের প্রথম আসছিল। তাহলে এক যোগ উনপঞ্চাশ ভাগ দুই, সিম্পলি একদম বের হয়ে যাবে পঁচিশ। তো এই ছিল আমাদের আজকের পর্বে বিস্তারিত আলোচনা। এরপর আমাদের এখানে এক্সারসাইজে আরও কিছু ম্যাথ আছে। এই এক দুই তিন চার পাঁচ ছয় এই ম্যাথগুলো একদম হুবহু। এই যে এক হতে উনআশি পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো গড় কত, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো গড় কত, এক থেকে এগারো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় কত, সবগুলো একদম হুবহু সূত্র। এই সাত নম্বরে আট নম্বরে এই আটটা ম্যাথ এক্সারসাইজের এই আটটা ম্যাথ একদম হুবহু সেম, এক সূত্র দিয়ে আমরা এগুলোকে সহজে করতে পারি।